নমস্কার, আজকাল পরশু অনুষ্ঠানে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর এই সময় ঠিক দুপুরবেলা আজকাল পরশু অনুষ্ঠান যাকে নিয়ে বা যাকে নিয়ে আমাদের এগিয়ে চলা, তার কাছ থেকে আমরা যেমন প্রথমত বলবো যে কেরিয়ার গাইডেন্স তার কাছ থেকে আমরা যেমন পাই, স্টুডেন্টদের একদম প্রপার কেরিয়ার তৈরি করা, তাদের ফিউচারকে প্রটেক্ট করা, অবশ্যই বলবো তার কাছ থেকে। এই মানে একেবারেই এই প্রোটেকশনের জায়গাটা কেন বললাম, বহু গার্জিয়ান রয়েছে যে ঠিক কিভাবে হায়ার স্টাডিজ হবে, কোন স্ট্রিমে গেলে ক্যারিয়ার তৈরি হবে এবং কিভাবে আর্থিক সচ্ছলতা আসবে। একটা সেক্টর যেমন এটা, তার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু থাকে সামগ্রিক কিছু সমস্যা, যে সমস্যা সেটা বিয়ে হতে পারে, সেটা আরও অনেক জায়গা থেকে আমাদের সমস্যা আসতে পারে, সেখান থেকেও তার প্রতিকার প্রতিবিধান কাজ করে। আর অবশ্যই তার জন্য আমাদের সঙ্গে রয়েছে সন্দীপ শাস্ত্রী। অনেক স্বাগত সন্দীপকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
অনেক ধন্যবাদ তোমাকে। প্রথমে জানাবো সকল গুরুজন সিদ্ধিদাতা শ্রী গণেশকে প্রণাম।
আপনারা রয়েছেন সরাসরি লাইভে, এই মুহূর্তে কথা বলতে ফোন করুন আমাদের সরাসরি phone number six two nine double two four two three four one, six two nine double two four two three four two, এই দুটি ফোন নাম্বারে ফোন করুন আপনাদের জিজ্ঞাসা প্রশ্ন নিয়ে। তবে আজকে যে প্রশ্নটা রাখবো সবার আগে তোমার কাছে, সেটা হচ্ছে যে রবি গ্রহের কথা আমরা প্রত্যেকটা গ্রহ নিয়ে আলোচনা করছি, তো রবি গ্রহের কথা আমরা জানি যে সম্মান, প্রতিপত্তি ইত্যাদি থাকে রবি গ্রহের সঙ্গে জড়িয়ে, যে জাতক বা জাতিকার থাকে সেই সম্মান তার প্রাপ্তি হয়। আবার এমন বহু জাতক জাতিকা রয়েছে যাদের রবি রয়েছে ভালো পজিশনে, কিন্তু তার কোনো সম্মান নেই।
একদম,
এবার তাহলে কন্ট্রাডিক্টরি ব্যাপার হয়ে যাচ্ছে, একদিকে সম্মান দেয় রবি, তাহলে আরেকদিকে রবি তাহলে সম্মান নিচ্ছে কেন,
মানে এখন প্রশ্ন হচ্ছে রবি সম্মান দিচ্ছে না অসম্মান?
দিচ্ছে না অসম্মান করছে।
ব্যাপারটা হচ্ছে দেখো, রবি গ্রহ যেটা আছে সেই গ্রহটার যদি আমরা সংখ্যাতত্ত্ব হিসেবে বিচার করি তাহলে এক সংখ্যাটা হচ্ছে রবির।
হুম
এবার এই এক সংখ্যাটা মানে যাদের জন্ম তারিখ এক বা দশ অথবা উনিশ অথবা আঠাশ, তাদের পুরোটাই যোগফলে কিন্তু এক আসছে।
হুম
এবং এই এক সংখ্যাটা রবির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে থাকে। আবার রবি গ্রহ যেমন ভাদ্র মাসে যদি কেউ জন্মগ্রহণ করে তাহলে তাদের কিন্তু সবসময় রবি থাকবে হচ্ছে তোমার সিংহ রাশিতে, নিজের ঘরে।
হুম
আর যদি তোমার বৈশাখ মাসে কেউ জন্মগ্রহণ করে তাহলে তার সবসময় রবি গ্রহ থাকবে মেষ রাশিতে, তুঙ্গে। তার মানে কি হচ্ছে, রবি গ্রহ তার তার মানে ভালো। কিন্তু এই রবি গ্রহই, রবি হচ্ছে পুরো গ্রহদের পিতা। মানে আমাদের প্রত্যেকটা গ্রহ, যেমন নটা গ্রহ রয়েছে আমাদের, সেই নটা গ্রহের মধ্যে আমরা পিতার জায়গা যেমন রবিকে দেখি, মায়ের জায়গা তেমন চন্দ্রকে দেখি, সন্তানের জায়গা আমরা বুধকে দেখি। এরকম প্রত্যেকটা গ্রহের নিজস্ব ক্যারেক্টার রয়েছে। সেই তার মাঝখানে রবি গ্রহের ক্যারেক্টার অনুযায়ী রবি যদি কখনো রাহুর সাথে যুক্ত হয়ে যায় বা কেতুর সঙ্গে যুক্ত হয়ে যায় তাহলে এখানে একটা গ্রহণ দোষ সৃষ্টি করে। এই গ্রহণ দোষের কারণে রবি রাহু বা রবি কেতু গ্রহণ দোষে আমরা দেখি সেই জাতক বা জাতিকা অনেক সময় একদিন এক ঘন্টা এক সেকেন্ডের জন্য হলেও আইনি জটিলতায় ফাঁসতে পারেন, নামযশ খ্যাতি চলে যেতে পারে, এমনকি তাকে হাজতবাস পর্যন্ত করতে হতে পারে। আবার দেখা যাচ্ছে এই রবি যদি শনির সাথে যুক্ত হয় তাহলে একটা বীজযোগ সৃষ্টি করছে। এই বীজযোগের কারণে যেই জাতকের বা জাতিকার রবির সাথে শনি যুক্ত হচ্ছে, তখন দেখা যাচ্ছে সেই রবি বা শনি তার পিতার সাথে সম্পর্কের অনেক সমস্যা ক্রিয়েট করছে, মনোমালিন্য সৃষ্টি করছে, তার মতের সাথে তার পিতার মতের মিল হচ্ছে না। এই ধরনের ডিস্টারবেন্সগুলো কিন্তু রবি নিয়ে আসে। কেউ আছেন?
একজন।
হুম।
হ্যালো,
স্যার আমি মালদা থেকে বলছি।
একটু জোরে বলুন না, কে বলছেন?
হ্যাঁ, আমি মালদা থেকে বলছি, সোনালী দত্ত বলছি।
আপনার সম্বন্ধে জানবেন?
হ্যাঁ, নিজের সম্বন্ধে জানতে চাই। আমি স্যারের অনুষ্ঠান দেখি, আমার ভীষণ ভালো লাগে, তো সেই জন্যই আমি ফোন করেছি আর কি।
আচ্ছা,
আমি স্যার উনিশ এক উনিশশো সাতাশি।
ডেট অফ বার্থ বলুন। উনিশে জানুয়ারি উনিশশো সাতাশি। জন্ম সময় কি?
হ্যাঁ হ্যাঁ, সকাল দশটা পঁয়ত্রিশ।
দশটা পঁয়ত্রিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জন্মস্থান কোথায়? মালদা?
না, জঙ্গিপুর।
জঙ্গিপুরে।
জন্ম সময়টা কি বললেন? দশটা
দশটা পঁয়ত্রিশ।
দশটা পঁয়ত্রিশ, জঙ্গিপুর।
হ্যাঁ হ্যাঁ, জঙ্গিপুর,
জঙ্গিপুর মানে হচ্ছে ওটা মুর্শিদাবাদ, তাই তো?
মুর্শিদাবাদ জঙ্গিপুর। হ্যাঁ
হুম।
স্যার, আমি একটু
আচ্ছা, সোমবার ছিল জন্মবার।
হ্যাঁ হ্যাঁ, বিয়ের ব্যাপারেই জানতে চাই।
মীন লগ্ন, সিংহ রাশি, পূর্ব ফাল্গুনী নক্ষত্র, নরগণ, আপনার জানা ছিল?
না, রাশিটা মা মা জানেন, সিংহ রাশি।
আচ্ছা আচ্ছা, দেখুন একটা জিনিস আমি কিছুক্ষণ আগেই দেখো দিদি একদম আলোচনা করলাম আমরা কিন্তু রবি নিয়ে। আমি তোমাকে সংখ্যা তত্ত্ব অনুযায়ী যে সংখ্যাগুলো বললাম তার মধ্যে উনিশ সংখ্যাটি বলেছিলাম, এই মেয়েটিরও কিন্তু উনিশ, তার মানে নয় একে দশ এবং রবির জাতিকা।
হ্যাঁ, নয় এক এক। হ্যাঁ,
এবার লগ্নে রবি এবার তোমার কোথায় বসে আছে দেখি। রবি একাদশ স্থানে বুধ যুক্ত হয়ে বসে রয়েছে। লগ্নে তোমার মঙ্গল এবং রাহু একত্রে, এটাকে মাঙ্গলিক দোষ, অঙ্গারক দোষ বলা হয়, চন্দ্রভঙ্গ একটি কালসর্প দোষ। এই চারটাতে সবথেকে বড় ব্যাপার, এই লগ্নে যে মঙ্গল বসে রয়েছে, এই মঙ্গল কিন্তু তোমার চাকরি, মানে তোমাকে নিজের পায়ে দাঁড় করাবে এবং নিজে তুমি অবশ্যই কোথাও চাকরি করবে, চাকরির যোগটা প্রবল পরিমাণে রয়েছে। এই চারটা চাকরির চার্ট, কিন্তু যে জায়গাটায় সমস্যা দেবে সেটা হচ্ছে বিয়ের জায়গা। সপ্তমে কেতু এবং মাঙ্গলিক দোষ, এটা বিয়ে বা বিবাহোত্তর জীবন ভীষণ সমস্যা ক্রিয়েট করবে, যেখানে বিয়ে হওয়া, বিয়ের পর বিবাহিত জীবনটা সুস্থভাবে চলা, সেই জায়গায় বাধা সৃষ্টি করছে। এবং এই জায়গার একটা ইমিডিয়েট প্রতিকার প্রতিবিধান দরকার, কারণ বর্তমান সময়ে তোমার বিয়ের যোগ চলছে, যেটা ফেব্রুয়ারি দু হাজার সাতাশ পর্যন্ত চলবে। আমি জানি না তোমার বিয়ে হয়েছে কিনা, কিন্তু বিবাহোত্তর জীবনটা ঠিক করার জন্য তোমার এই মাঙ্গলিক, সপ্তমে কেতু এবং কালসর্প, এই তিনটে জায়গার প্রতিকার করানো দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ, মা মা বলছেন মানে বিয়েটা কতদিনের মধ্যে হবে, মানে
শেয়ার করো।
না, তার আগে যা যা বললেন আপনার সম্বন্ধে।
বুঝতে পারছেন? হ্যাঁ, উনি স্যার স্যার ঠিকই বলেছেন, স্যার স্যারের সাথে আমার সব কথাই মিলে গেল।
মা মানে মা জানতে চাইছেন আর কি বিয়েটা কবে নাগাদ হবে, আপনার কাছে কবে যেতে হবে, তাই আর কি মা আপনার কাছে প্রশ্ন করছে আর কি।
তুমি আমার সঙ্গে যদি যোগাযোগ করতে চাও তাহলে বালুরঘাট চেম্বারে যোগাযোগ করতে পারো, কারণ মালদায় আমি বসি না।
হ্যাঁ হ্যাঁ।
বালুরঘাট চেম্বার আগামী মাসে রয়েছে চার তারিখ মনে হয়,
ও আচ্ছা স্যার।
হ্যাঁ, ফোর্থ অগস্ট বালুরঘাট।
হ্যাঁ স্যার, স্যার হ্যাঁ হ্যাঁ, বিয়েটা স্যার কবে নাগাদ হতে পারে?
হ্যাঁ চার তারিখ। বললাম যে ফেব্রুয়ারি দু হাজার সাতাশের মধ্যে।
ও আচ্ছা, পাত্র বা কেমন হবে, চাকরিজীবী হবে না কি অন্য কিছু হবে?
ওগুলো পরে আপনারা যোগাযোগ করতে হবে না, এইভাবে এত শর্ট টাইমের মধ্যে বলা যায় না, প্রয়োজনে যোগাযোগ করবেন।
একদম, ধন্যবাদ, সঙ্গে থাকো।
এত শুনতে থাকুন, ধন্যবাদ। একটা জিনিস জানবেন, খুব কম সময়ের মধ্যে অনুষ্ঠান হয়, খুব সময়ের মধ্যে যে কোনো একটি নির্দিষ্ট বিষয় নিয়ে জানার চেষ্টা করবেন, কারণ আপনার পিছনে আরও লোক রয়েছেন, সেই ওইটা একটু মাথায় রাখবেন।
আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে আমি জানি না ও আমার কথাগুলো ভালো করে শুনলো কি না, মনে হয় শোনেনি। যদি শুনতো তাহলে ও রিপিট করতো না কবের মধ্যে বিয়ে হবে। আমি কিছুক্ষণ আগেই তার আগে বলে দিয়েছিলাম ফেব্রুয়ারি দু হাজার সাতাশ।
আর চাকরিজীবী না ব্যবসা করবে, না ডান দিকে থাকবেন না বাঁ দিকে থাকবেন, না পশ্চিম না উত্তর না দক্ষিণ, এইভাবে প্রশ্ন করবেন না দয়া করে।
হুম
তার কারণ আপনারা জানেন এই অনুষ্ঠানটা যারা দেখেন, সন্দীপ শাস্ত্রী অনুষ্ঠান দীর্ঘ বছর ধরে যারা দেখছেন তারা জানেন খুব স্পেসিফিক আনসার সন্দীপ শাস্ত্রী দিয়ে থাকেন, যার মধ্যে লুকিয়ে থাকে আপনার যাবতীয় জানার, প্রশ্ন করার প্রয়োজনীয়তা হয় না। আমরা শুধু জানার চেষ্টা করি যে যেটা বললেন সন্দীপ, আপনি তার থেকে কি বেশি কিছু জানতে চাইছেন না সেটা, তবে বেশি কিছু মানে এই নয় যে চাকরিজীবী না ব্যবসা, প্লিজ একটু খেয়াল রাখবেন এগুলো। আমরা যে আলোচনায় ছিলাম সেখানে এই যে রবি, এই যে এক নম্বর রবি গ্রহর মানে তো প্রভাব রয়েছে তার উপরে, কিন্তু এখানটার সমস্যাও রয়েছে।
একদম অবশ্যই প্রভাব রয়েছে, সমস্যাও রয়েছে। এবং সবথেকে বড় ব্যাপার দেখো, রবি বসে রয়েছে শনির ঘরে, তো এই ধরনের কানেকশান যার রয়েছে, রবি শনি বীজ যোগ, রবি শনির ঘরে বসে থাকলে সো রবি হচ্ছে সবসময় জানবে যে আমরা পুরো দেশটা যদি চালায় কোনো সরকার, তাহলে কেন্দ্র সরকার কিন্তু রবির আন্ডারে।
হুম,
কারণ হ্যাঁ, এক সব সময় আমাদের এই কেন্দ্রীয় স্থলের যদি কেউ চাকরির জন্য কেউ চেষ্টা করছে, তার রবিকে সবসময় পাওয়ারফুল হতে হবে, স্ট্রং হতে হবে, তাহলে সে কিন্তু একটা স্থায়ী চাকরি পাবে।
আচ্ছা, সব সময়, আচ্ছা স্ট্রং হতে হবে, রাইট।
এবার সেখানে দাঁড়িয়ে তার রবি কোনোরকমভাবে খারাপ পজিশনে রয়েছে, নিচস্থ জায়গায় রয়েছে, শনির সাথে যুক্ত রয়েছে, রবি একটা আগুন, সে চন্দ্রযুক্ত হয়ে রয়েছে, জলের সাথে বসে রয়েছে, তখন সমস্যা আসবে।
হুম
রবির সাথে যদি শুক্র কানেক্টেড থাকে তাহলে সেটাকে রবিটাকে দাহ্য করে দেয় বা দারিদ্র্য যোগ সৃষ্টি করে, প্রচণ্ড পরিমাণে খরচ হয়ে গেল, হাতে একেবারেই সেভিংস হচ্ছে না, ঋণগ্রস্ত হয়ে যাচ্ছে।
হুম
আবার দেখা যাচ্ছে যে রবি তোমার এই বিভিন্ন ধরনের কানেকশানগুলো, যেমন দেখা যাচ্ছে তুমি ঋণগ্রস্ত হচ্ছ, তো তুমি নিজের ব্যবসাটাকে স্ট্যান্ড করবার জন্য আবার লোন নিতে চাইছো, তো লোন নিতে গিয়ে তুমি লোনের দোরগোড়ায় গিয়ে আটকে যাবে, লোনটা আর পাবে না।
হুম
এই ধরনের সমস্যাগুলো রবি সৃষ্টি করে। আপনি মানুষের জন্য প্রচুর করবেন, আপনি মন থেকে করবেন, কিন্তু ultimate end of the day আপনি কিন্তু বদনামটা করবেন। এটাও রবির ক্যারেক্টার।
এটা অনেকে বলে থাকে যে আমি এত করলাম কিন্তু তবু আমার বদনাম পিছন ছাড়ছে না।
একদম একদম কিছুই পেলাম না, কিছুই পেলাম না, নাম যশ খ্যাতি দেয় না। দেখবে দিদি, একটা প্রশ্ন আমাদের কাছে অনেক সময় এই প্রোগ্রামে আসে যে স্যার কি ষাট বছরের ঊর্ধ্বে কাউকে দেখেন, এটা জিজ্ঞেস করে অনেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে বলে।
এবার আমি কিন্তু তার উত্তরে বলি যে আফটার রিটায়ারমেন্ট প্রেডিকশানটা মাস্টলি দরকার। কেন দরকার? কেন হচ্ছে? কারণ হচ্ছে যে এই যে আফটার রিটায়ারমেন্ট তুমি তোমার সারা জীবনের সঞ্চয় পাচ্ছ হাতে একটা টাকা, তারপরে হচ্ছে আফটার রিটায়ারমেন্ট তুমি এত ব্যস্ততম লাইফ থেকে সরে গিয়ে একদম চুপচাপ অবসরে বসে আছো, সেখান থেকে অবসাদ আসে। এবং আফটার রিটায়ারমেন্ট মানুষরা কিন্তু খুব নিজের কাছের লোকেদের আঁকড়ে ধরে থাকতে চায়, সেটা সন্তান, স্ত্রী, স্বামী, এটা তো আছেই, পাশাপাশি ভাই বোন, পুরনো বন্ধু বান্ধব, এই সম্পর্কগুলো টিকবে কিনা।
একদম
কারণ রবি খারাপ থাকলে নিজের সন্তানের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায়। রবি হ্যাঁ
এটা খুব দামি কথা বললে সন্দীপ, যে মানে ঠিক একটা এজেড পার্সনের ক্ষেত্রে মানে তোমার রিটায়ারমেন্টের পরে অবসাদ আসে।
হ্যাঁ
আমরা তো বহু এরকম উদাহরণও দেখি, বেশিরভাগ অবসাদগ্রস্ত মানুষ কিন্তু একটু aged person।
প্রচুর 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 aged aged person, এবং তাদের অবসাদের কারণটাই হচ্ছে যে তারা কাউকে পাচ্ছে না কাছে, সবাই ব্যস্ত, সে গিয়ে ফ্রি, একদমই তাই, তাকে সঙ্গ দেওয়ার কেউ নেই।
বা হ্যাঁ, মানে তাদের ফাঁকা একা রয়েছে, একদমই তাই, ঠিক ঠিক ঠিক।
এবং সেখান থেকে দাঁড়িয়ে বিশেষ করে তুমি দেখবে, এটা আমি দেখেছি, এটা আমি অনেকের সাথে রিলেট করি বলে বললাম, যে খুব কম বয়সে কারোর স্ত্রী চলে গেল বা স্বামী চলে গেল, তখন কি হয়, সন্তানরা তো ব্যস্ত, সেই জায়গাটা সে কিন্তু নিজেকে ব্যালেন্স করতে পারে না।
হুম,
এবার এইখান থেকে দাঁড়িয়ে তোমার, এটাও কিন্তু রবির একটা প্রভাব, যে এই তোমার সম্পর্কগুলো টিকবে কিনা। অনেক সময় মানে আমার খুব একটা সামনে উদাহরণ আমি তোমাকে বলছি, Calcutta চেম্বারে একজন দেখিয়ে গেলেন, কোভিডের টাইমে তার বাবা মারা গেছেন, তার মা চার বছর আগেই মারা গেছিলেন, ছেলেটি থাকে আমেরিকায়, আসতে পারলো না, ওখান থেকে ও সৎ সৎ কাজ করলো, তার উপায় নেই, মানে বাবাকে শেষ দেখাও দেখতে পেল না।
আচ্ছা, হুম হুম,
এই ধরনের ডিস্টারবেন্সগুলো কিন্তু রবি, মানে রবি কিন্তু ইন্ডিকেট করবে যে আপনার মৃত্যুর সময় আপনি আপনার সন্তানের বা আপনার রিলেটিভের হাতের জলটি পাবেন কিনা, শেষ জলটি পাবেন কিনা, এটাও কিন্তু রবি ইন্ডিকেট করে। তাই প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা গ্রহের নিজস্ব একটা চরিত্র রয়েছে এবং সেই চরিত্র নিজের জায়গার ওপর কিন্তু যেমন শুভ তেমন অশুভ ফল দেয়। আপনার এটা হচ্ছে বিচার করতে হবে, বিচার না করে আমরা কখনোই বলতে পারবো না যে আপনি দশ দশ তারিখে জন্মেছেন, রবির জাতক, আপনি তো সরকারি চাকরি পাবেন। এটা এক নিমেষে বলাটা সম্ভব না, কারণ সেই রবি যদি কেতুযুক্ত হয়ে আপনার চার্টে বসে থাকে তাহলে আপনি হাজত বাস করবেন, সরকারি চাকরি পাবেন না।
বুঝতে পারছেন তো, বিচারটা এরকম চট করে হয় না, এর আর কোনো জ্যোতিষ জ্যোতিষশাস্ত্রটা কোনো গিমিক নয়। এই জায়গাটা বুঝতে হবে। এই সব আমরা সব থেকে বলতে শ্রদ্ধার সঙ্গে আমরা উচ্চারণ করি কিনা জ্যোতিষ শাস্ত্র, এই শব্দটা কিন্তু সহজে আসে না। অনেক পড়াশুনো, অনেক মানুষ দেখা, গবেষণা, অভিজ্ঞতা থেকে কিন্তু এই শাস্ত্রে যারা রয়েছেন এবং যারা সেই জায়গা রিচ করেছেন, সন্দীপ শাস্ত্রী যেমন তার মধ্যে অন্যতম, সে কিন্তু অনেক স্টাডি ওয়ার্ক করে এসেছেন। হ্যালো, হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, আমি আগরতলা থেকে বলছিলাম।
কার সম্বন্ধে জানবেন?
আমার মেয়ে সম্বন্ধে।
মেয়ের কি নাম দাদা?
মেয়ের নাম Sourami Banik.
সৌরভীর date of birth
Date of birth হল ষোলো দুই নাইনটিন নাইনটি নাইন।
ষোলো দুই
ষোলো দুই ninety one
হ্যাঁ, ninety nine,
নিরানব্বই।
ninety nine. সময় কি?
ভোর পাঁচটা পঞ্চাশ মিনিট,
আগরতলা জন্ম।
আগরতলায় জন্ম।
অনুষ্ঠান কি প্রথম দেখছেন সন্দীপ শাস্ত্রীর?
না না, আমি দেখি, রেগুলার দেখি।
আচ্ছা, মঙ্গলবার ছিল।
দাঁড়ান।
হ্যাঁ, মঙ্গলবার ছিল।
মকর লগ্ন, মকর রাশি, ধনিষ্ঠা নক্ষত্র, রাক্ষসগণ বা দেবারিগণ জানা ছিল?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার মেয়ে যেদিন জন্মেছিল এদিন অমাবস্যা ছিল?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ছিল।
বেশ। লগ্ন চন্দ্র কেতুযুক্ত হয়ে বসে রয়েছে, গ্রহণ দোষ, রবি শুক্রযুক্ত হয়ে দাহ্য বা দারিদ্র্য যোগ সৃষ্টি করলো এবং মঙ্গলভঙ্গ একটি কালসর্প দোষ রয়েছে আপনার চাটে, আপনার মেয়ের চাটে। এখান থেকে দাঁড়িয়ে একটা জিনিস বলবো, আপনার মেয়ের পড়াশোনার জায়গাটা ভালো। আপনার মেয়ে এই যে যে যোগে জন্মেছে, যে কানেকশানগুলো রয়েছে, ওর পড়াশোনার ক্ষেত্রে কোনো বাধা সৃষ্টি করবে না। ট্যালেন্টেড মেয়ে, সায়েন্স নিয়ে পড়বে, বিশেষ করে টেকনিক্যাল ওরিয়েন্টেড কোনো সাবজেক্ট নিয়ে যদি পড়ে, কম্পিউটার, IT বা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশান নিয়ে যদি পড়াশোনা করে, এটা ওর জন্য বেশ বেশ ভালো হবে। কিন্তু যে জায়গাটা সমস্যা ক্রিয়েট করবে সেটা হচ্ছে চাকরি প্রাপ্তির জায়গাটা। কারণ দশম স্থানে মঙ্গল ভঙ্গকাল সর্পদোষ সৃষ্টি করেছে, দশমপতি শুক্র রবিযুক্ত হয়ে বসে রয়েছে। এখানে চাকরিতে স্থায়িত্ব পাওয়া, চাকরিতে স্যাটিসফ্যাকশন পাওয়া ওর ক্ষেত্রে খুব সমস্যা হবে। এবং এমনও হতে পারে হঠাৎ করে চাকরি করতে করতে দুম করে চাকরি ছেড়ে দিল কোনো কারণে, অ্যাটমসফিয়ার ওর ক্ষেত্রে সুইটেবল হবে না। আপনি একটু শেয়ার করুন, পড়াশোনা শুনবো, চাকরির জায়গাটা শুনবো।
হ্যাঁ, পড়াশোনা ও বিটেক করেছে
হুম,
হুম,
কম্পিউটার সায়েন্স নিয়ে।
হ্যাঁ একদম যেটা বললেন সন্দীপ।
বাহ, সাবজেক্ট ম্যাচ করেছে, কোনো সমস্যা হয়নি।
হ্যাঁ স্যার।
বিটেক করার মাঝখানে কোনো সমস্যা হয়নি, তাই তো?
না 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 না, কোনো সমস্যা হয়নি।
না। এবারে আপনি আমাকে বলুন, ও কি চাকরি করছে?
না না, এখন চাকরি করছে না, ও গভর্নমেন্ট জবের জন্য চেষ্টা করছে।
কি ধরনের?
কম্পিউটার এই গভর্নমেন্ট ধর না, এই সেন্ট্রাল এসএসসি, তারপরে রেলওয়ে টেলওয়ে
আর বাপরে,
আপনি
এইসব।
ভয়ঙ্কর ভয়ঙ্কর নাম বলছেন।
এপিএসসির জন্য ট্রাই করতে বলুন ওকে,
আচ্ছা,
আসাম পুলিশ সার্ভিস কমিশন, বোঝাতে পারলাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এপিএসসির জন্য ট্রাই করতে বলুন। দশমে মঙ্গল রয়েছে, এটা প্রাপ্তির যোগ রয়েছে, কিন্তু কিন্তু যে জায়গাটার প্রতিকার করতে হবে সেটা হচ্ছে দারিদ্র্য যোগ এবং কালসর্পের ইমিডিয়েট প্রতিকার করান। আপনার মেয়ের চাকরি হবে, এই চারটা চাকরির চার্ট, এবং ও যেহেতু বিটেক করেছে, ও চাকরিতে জয়েন করেনি, ও গভর্নমেন্ট ট্রাই করছে। দু হাজার আঠাশের অগাস্ট পর্যন্ত ওর একটা মোক্ষম টাইম, যেটা এবছর জুন থেকেই চালু হয়ে যাচ্ছে। আপনি আর সময় নষ্ট করবেন না, ইমিডিয়েট এই জায়গাটার প্রতিকার করাবেন। ধন্যবাদ, সঙ্গে থাকুন।
অনেক অনেক ধন্যবাদ। আমি একটুখানি চেম্বারগুলো চট করে আপনাদের বলে দিই। আগামীকাল <clears throat> সিউড়িতে চেম্বার রয়েছে, আপনারা যোগাযোগ করবেন। টুয়েলভ জুলাই পরশুদিন হাওড়ায় chamber, thirteen July Bardhaman, fourteen July Bankura chamber, sixteen July রয়েছে Andal, eighteenth July Bolpur chamber, nineteen July Hazra রয়েছে। এরপরে যাচ্ছি আমি একদম নর্থ বেঙ্গল চেম্বার, পরপর করে যাচ্ছি। টোয়েন্টি ফার্স্ট জুলাই একুশে জুলাই আলিপুরদুয়ার চেম্বার রয়েছে, twenty second July Cooch Behar, twenty third July রয়েছে গুয়াহাটিতে চেম্বার নর্থ ইস্টে, এবং টোয়েন্টি সিক্স জুলাই রয়েছে শিলিগুড়ি ছাব্বিশে জুলাই। আর থার্টি ফার্স্ট জুলাই একদম মাসের শেষে রয়েছে Barrackpore, third August Rampurhat chamber, fourth August Balurghat, একটু আগে অ্যানাউন্সমেন্ট হয়েছে ফোর্থ আগস্টের কথা বালুরঘাট, সিক্সথ অগস্ট রয়েছে Durgapur chamber, eighth August Asansol, eleventh August রয়েছে আগরতলায় চেম্বার। আর booking number nine nine three two double three seven eight two zero, nine eight five one eight one five six five three, eight nine double zero three nine four nine four seven এবং eight seven nine three eight seven nine eight three five six three two zero, এটা হচ্ছে আরেকটি নাম্বার। এর মধ্যে যে হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার রয়েছে that is nine nine three two double three seven eight two zero, এই নাম্বারটি হেল্পলাইনেরই। আরেকটি number eight seven nine eight three five six nine two zero, এই নাম্বারে আপনাদের যোগাযোগ করতে হবে, কারণ একদম সামনেই সময় চলে এসছে। সেই জায়গায় এই যে আমরা আলোচনা করছিলাম যে রবি গ্রহ সম্মান প্রতিপত্তি, বহু মানুষ রয়েছেন যারা ডিজার্ভ করে ওটা, কিন্তু তারা পাচ্ছে না, অথচ রবি আছে।
একদম তুমি দেখবে, এটা তো একটা জায়গা। আরেকটা জায়গা হচ্ছে যে অনেক মানুষকে আমরা দেখেছি সমাজের সমাজের অনেক উন্নত জায়গায় রয়েছে, হঠাৎ করে সে একটা এমন বদনাম পেয়ে গেল, একদম তার গ্র্যাপটা নেমে গেল, আনএক্সপেক্টেড।
হ্যাঁ, মানে আনএক্সপেক্টেড
এবং সেখান থেকে দাঁড়িয়ে বিভিন্ন ক্ষেত্রে আমরা এই রবি গ্রহের কিন্তু আমি সবসময় বলবো যে যারা আমাদের দেশ চালাচ্ছেন, মানে বিভিন্ন দেশ রাষ্ট্রনেতা, তাদের থেকে শুরু করে বিভিন্ন বড় ডাক্তার থেকে শুরু করে সায়েন্টিস্ট থেকে শুরু করে এবং বিভিন্ন সমাজ কল্যাণমূলক যারা কাজ করছেন, প্রত্যেকের ক্ষেত্রে রবি গ্রহের কিন্তু একটা ভালো এফেক্ট থাকা দরকার। যদি যারা এই ধরনের জায়গাতে যুক্ত, যারা কাজ করছেন বিগত দিন ধরে, অনেক দিন ধরে করছেন এবং আগামী দিনে একটা বড় কিছু আশা করতে চলেছেন, তারা আপনার চার্টটা বিচার করিয়ে নিন। কারণ সেক্ষেত্রে রবি গ্রহের কোনো ডিস্টার্ব থাকলে আপনাকে হয়তো অন্য কোনো গ্রহের কম্বিনেশনে আপনাকে তুলে দেবে, বেশ ভালো একটা পজিশনে তুলে দেবে। কিন্তু রবি যেহেতু নিজের কাজটা করতে বাধ্য, আমি বললাম রবি কেতু রবি রাহু গ্রহণ দোষে একদিন এক ঘন্টা এক মিনিটের জন্য হলেও হাজতবাস হতে হয়। ঠিক সেরকমভাবে আপনাকে এমন করে নামাবে, এমন তলায় নিয়ে যাবে মাটির, সেখান থেকে আপনি আর উঠতে পারবেন না। সুতরাং কখনোই কোনো কিছু রিস্ক নেওয়া উচিত না, ইমিডিয়েটলি এই জায়গাগুলো দেখানো উচিত এবং তার প্রতিকার প্রতিবিধানের জন্য যাওয়া উচিত। কেউ আছেন?
একদম। হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, হ্যাঁ আমি নগর থেকে বলছি, আমার ছেলের সম্পর্কে জানবো।
ছেলের কি নাম?
হ্যাঁ, ছেলের নাম সিদ্ধার্থ বিশ্বাস।
Date of birth?
Date of birth আঠাশে মার্চ নাইনটিন এইটটি টু।
আঠাশে মার্চ অষ্টআশি। জন্ম সময় কি?
Eighty two.
অষ্টআশি না, বিরাশি।
বিরাশি, eighty two, eighty two, sorry eighty two.
হ্যাঁ,
জন্ম সময় কি?
জন্ম জন্ম সময় ভোর পাঁচটা চল্লিশ।
কোথায় জন্ম?
কৃষ্ণনগর,
আপনি কোন জায়গা থেকে বলছেন এখন?
কৃষ্ণনগর।
নদিয়া। হ্যাঁ, কৃষ্ণনগর নদিয়া।
মানে আপনি কৃষ্ণনগর থেকেই বলছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণনগর থেকেই বলছি।
বেশ। আপনার ছেলের জন্ম বার ছিল রবিবার? রবিবার ছিল?
জানেন?
হ্যাঁ
ছেলের জন্ম বার কি রবিবার ছিল?
হ্যাঁ, রবিবার ছিল।
হুম। মীন লগ্ন, মেষ রাশি, ভরণী নক্ষত্র, নরগণ। আপনার ছেলের চার্টে মঙ্গল বৃহস্পতি এই দুটি গ্রহ বক্রী অবস্থায় রয়েছে। চার্টটা দেখি, দেখুন এখানে খুব কম্বিনেশনটা দেখো। এক হচ্ছে আঠাশ তারিখে জন্ম, আঠাশ মানে হচ্ছে রবি, আট আর দুই দশ, রবিবারে জন্ম, এটাও একটা রবির কম্বিনেশন, এবং ছেলেটির লগ্নে রবি রয়েছে, মানে রবির তিন রকম কম্বিনেশন আমরা পেলাম।
হুম হুম হ্যাঁ। ও বাবা, তিনটে রবি। হ্যাঁ
কিন্তু সেমভাবে ছেলেটির সপ্তম স্থানে রয়েছে মঙ্গল এবং শনি, এবং শনি সমসপ্তমে রবি এবং শনি একে অপরকে দৃষ্টি দিচ্ছে। এটা কোন জায়গায় প্রভাব ফেলবে? আমি কি বললাম যে রবি গ্রহ একটা মানুষকে খুব ভালো চাকরি দেয় এবং স্থায়ী চাকরি দেয়। এই রবি শনি বীজযোগের জন্য আপনার ছেলে চাকরি করলেও দশমে কেতু রয়েছে, কোনো শত্রুতা আসবে বা কোনো একটা এমন পরিবেশ সৃষ্টি হবে যেটার কারণে ও চাকরি ছেড়ে দিতে পারে বা চাকরি চলে যেতে পারে। চাকরি ছেড়ে দেওয়া বা চলে যাওয়ার জায়গাটা প্রবল পরিমাণে রয়েছে। বিয়ের ক্ষেত্রে একটু সমস্যা রয়েছে, সপ্তমে মঙ্গল শনি বীজযোগ। এই মঙ্গল শনিটাকে আমরা সবসময় বলি ইম্যাচিওর ম্যারেজ লাইফ, সেখানে বিবাহিত জীবনটা টিকতে দেয় না। তাই বিয়ে যদি না হয়ে গিয়ে থাকে, হয়তো হয়ে গিয়ে থাকতে পারে কারণ বিরাশি সালে জন্ম, যদি না হয় তো ভালো, যদি হয় তাহলে অবশ্যই বিয়ের জায়গাটা খুব সেন্সিটিভলি এগোনো দরকার, বিবাহিত লাইফটা অবশ্যই প্রতিকার প্রতিবিধানের দ্বারা এগোনো দরকার।
হুম।
বলুন
এবার বলুন।
হ্যাঁ, আমার ছেলে চাকরিটা ছেড়ে দিয়েছে, চাকরি করছিল, চাকরিটা ছেড়ে দিয়েছে।
দেখুন,
কেন,
ওই চাকরি চাকরিটার জন্যেই ও অন্য জায়গায় চেষ্টা করছে, কিন্তু কিছুতেই হচ্ছে না।
কি চাকরি করতো যেটা ও ছেড়ে দিল?
এটা একটু ও ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, ওই ইলেকট্রিক্যাল ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, ওই একটা বেসরকারি কোম্পানিতেই করছিল।
হুম, কতদিন আগে ছেড়েছে?
তা চার মাস চারেক আগে
মাস চারেক আগে। আচ্ছা, এবারে আপনি আমাকে বলুন, ছেলের ছেলের কি বিয়ে দিয়েছেন?
ও ভেবেছি। হ্যাঁ, ছেলের বিয়ে হয়ে গেছে।
বিবাহিত জীবন ঠিক হয়ে গেছে তো? ঠিক আছে তো?
মোটামুটি ঠিকই আছে, হ্যাঁ, এমনি কোনো অসুবিধে নেই।
এখনো পর্যন্ত?
হ্যাঁ
বেশ, এখন তো পকেটে টাকা শেষ হয়ে যাচ্ছে, এবারে অশান্তিটা চালু হবে,
হ্যাঁ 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 হ্যাঁ।
তাই না?
ও ও কি পাবে এই মুহূর্তে চাকরি?
চাকরি নেই। আর ছেলের শনির সাড়ে সাতই শুরু হয়ে গেছে উনত্রিশে মার্চ থেকে, তাহলে হিসাব অনুযায়ী ওই ফেব্রুয়ারি মার্চ করেই চাকরিটাও ছেড়েছে।
হ্যাঁ
তো সেখান থেকে দাঁড়িয়ে এই নতুন চাকরি পাওয়াটা ওর ক্ষেত্রে কিন্তু খুব সমস্যাজনক, এবং এখান থেকেই ওর সমস্যাগুলো সৃষ্টি হবে।
হ্যাঁ
মানে যেটা সাইকোলজি বলছে, ক্যালকুলেশন বলছে, যখনই পকেটে টাকা শেষ, অবসাদ, একটা চাকরি পাচ্ছি না, সেখান থেকে তো একটা ফ্যামিলি লাইফে অশান্তি আসবেই।
একদম।
শুধু স্ত্রী কেন, আপনার সাথেও সমস্যা হতে পারে। আপনি ছেলেকে শান্ত হতে বলুন, এই জায়গাগুলোর প্রতিকার প্রতিবিধান করান।
হ্যাঁ।
আশা করছি আগামী অগাস্ট থেকে নিয়ে নভেম্বরের মধ্যে কর্মযোগ আসবে, যদি ওর প্রতিকার করানো থাকে তাহলেই, না হলে কিন্তু ওই হাতের কাছে এসে হাতছাড়া হয়ে যাবে। অবশ্যই প্রতিকার করাবেন।
অনেক ধন্যবাদ জানাই।
ধন্যবাদ।
একটা কথা বলবো, সেটা হচ্ছে যে দেখুন, প্রেডিকশন যদি একেবারে পিন পয়েন্ট হয় না, তবে গিয়ে তার প্রতিকার পিন পয়েন্ট হয়। এবং যেটা আমরা সন্দীপ শাস্ত্রীর ক্ষেত্রে দেখি যে সবসময় প্রত্যেকটা প্রেডিকশনই পিন পয়েন্ট সন্দীপ করে থাকেন এবং সেভাবেই তার প্রতিকার প্রতিবিধান। কি অদ্ভুতভাবে আজকে আমরা রবি নিয়ে কথা বলছি আর ফোন ঢুকছে রবির জাতক বা রবির জাতিকা, কিন্তু অতগুলো ডাইমেনশন আমরা দেখছি কিন্তু একটা রবি গ্রহের মধ্যে।
প্রত্যেকটা প্রত্যেকটা একদম।
রবি মানেই আমার বিশাল ভালো এও নয়।
দেখো, সব থেকে বেস্ট উদাহরণ হলো এই ছেলেটি। এই ছেলেটির জন্ম তারিখটা রবি, ছেলেটির লগ্নে রবি, ছেলেটির জন্মবার রবি, ছেলেটির লগ্নে রবি, এতগুলো রবির কানেকশন, কিন্তু ও সরকারি চাকরিতে গেলই না।
হুম, গেল না, হ্যাঁ, প্রাইভেট ফার্মে রয়েছে।
ও গিয়ে ইলেকট্রিক্যাল সাবজেক্টটা খুব সুন্দর চুজ করেছে, গেল প্রাইভেট ফার্মে, কিন্তু সেই গ্রহই রবি শনি বীজযোগ, সাড়ে সাতি শনির একটা কানেকশান, এদিকে দশমে কেতু, এই সব কিছু কী করলো, ঠিক সাড়ে সাতির পিক টাইমটা, যে সময় থেকে সাড়ে সাতি শুরু হচ্ছে, চাকরিটা চলে গেল বা ছেড়ে দিল কোনো কারণে।
হুম
আমি তোমাকে লাস্টবার একটা উদাহরণ দিয়েছিলাম যে একটি সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি ছেলে অরুণাচল প্রদেশে চাকরি করে, মা থাকে শিলিগুড়িতে, মায়ের শরীর খারাপ, বাবা নেই, বাবা মারা গেছেন, ছেলেটি একমাত্র ছেলে, মায়ের স্বাস্থ্য খারাপ দেখে সে সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি ছেড়ে দিয়ে চলে এলো মায়ের কাছে।
হুম,
সাড়ে সাথেই একদম।
সাড়ে সাতে এক্স্যাক্টলি, মানে বুদ্ধিহীনতা আর কি।
এবং বুদ্ধিহীনতা, সে করতে পারতো, মাকে নিজের কাছে নিয়ে গিয়ে রাখতে পারতো, সে সেন্ট্রাল গভর্নমেন্টে একটা ভালো পোস্টে চাকরি করে, ভালো মাইনের চাকরি, সেখান থেকে সে অনায়াসে কিন্তু একটি মেড রাখতে পারতো, করলো না, ও চাকরিটাই ছেড়ে দিল।
একদম।
এবং তারপরে দীর্ঘ তিন বছর চার বছর চাকরি না পাওয়ার পর আমার কাছে এসেছিল।
এটা হচ্ছে অবশ্যই আমরা এই জন্যই আজকে রবি গ্রহ নিয়ে আলোচনা করলাম। তবে যেতে যেতে বলি যে আগামীকাল সিউড়িতে chamber, twelve July Howrah, thirteenth Bardhaman, fourteenth Bankura, sixteenth Andal, eighteenth July Bolpur, nineteenth Hazra, twenty first July Alipurduar, twenty second July Cooch Behar, twenty third July Guwahati chamber, twenty six July রয়েছে শিলিগুড়ি। এবং অবশ্যই যে ফোন নাম্বারস গেছে nine nine three two double three seven eight two zero, এটা হোয়াটসঅ্যাপ প্লাস এমনি booking, nine eight five one eight one five six five three, eight nine double zero three nine four nine four seven এবং eight seven nine eight three five six nine two zero, এটাও কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারও। আর হাতে আর সময় নিয়ে অনেক ধন্যবাদ জানাবো সন্দীপকে, ধন্যবাদ আপনাদের জানাই, নমস্কার।
একদম, thank you, thank you so much. নমস্কার।